আসসালামু আলাইকুম কবুতর প্রেমী সবাইকে স্বাগতম। শিমুল আজ চলে আসলাম আমাদের প্রাণপ্রিয় ফিরোজ ভাইয়ের কবুতর ল্যাপটপে। আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিন অনেক অনেক ভালো রাখছে ভাই।
ভাই এই দিনে এত কালেকশন কেমনে কি ভাই?
আল্লাহ পাক রব্বুল আলামিন
ভাই আজকে তো ইন্দোনেশিয়ান মুন্ডিয়ান, ইন্দোনেশিয়ান শৌখিন, ড্রাগন, স্প্যানিশ, মানে ভালো ভালো কালেকশন আজকে ভিডিওতে ভাই ইনশাআল্লাহ।
হ্যাঁ অবশ্যই। আর আমি ভিডিওর প্রথমে কিছু বলতে চাই আজকে।
জি জি
আর কথাটা হচ্ছে এরকম, কেউ সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন, সেটা হচ্ছে আমি যথাযথ চেষ্টা করি, শিমুল ভাই সহ জানে যে আমি অসুস্থ কবুতরের ভিডিও দিই না, ঠিক আছে, টোটালি দিই না।
জি আচ্ছা জি আচ্ছা
আর কারো এখানে গিয়া যদি কবুতর অসুস্থ হয়, ঠিক আছে, আমি যদি অসুস্থ কবুতর পাঠাই, আপনি আমাকে সাথে সাথে কমপ্লেন করবেন, ঠিক আছে, নাম্বার ওয়ান।
হ্যাঁ ওকে জি হুম
আর নাম্বার টু, ঠিক আছে, তিন দিনের মধ্যে যদি অসুস্থ হয়ে কবুতর মারা যায় তিন দিনের মধ্যে, তাকে আমি ফুল টাকা ব্যাক দিব, ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা ওকে
আর যেদিন আপনি কবুতর রিসিভ করবেন সেদিনই আমাকে কমপ্লেন দিবেন যে ভাই আপনার কবুতর অসুস্থ দিয়েছেন, আমাকে ভিডিও দিবেন, ভিডিও কারণ প্রমাণ চাই ভাই, আমি প্রমাণ ছাড়া কিভাবে বলবো, ভিডিও দিবেন, দেওয়ার পরে ইনশাল্লাহ আমি আপনাকে বলবো ট্রিটমেন্ট দিবেন, ট্রিটমেন্ট খরচটা আমি আপনাকে দিয়ে দিব, ঠিক আছে।
হুম আচ্ছা আচ্ছা
আর অবশ্যই ইনশাল্লাহ এই কবুতর যেদিন রিসিভ করবেন সেদিন বা পরের দিন আমাকে কমপ্লেন করবেন যে আমার কবুতর অসুস্থ। এর বাইরে যদি কোনো অসুস্থ হয়, কারণ ভাই আমার আর আপনার এই গ্যারান্টি নেই, আমি এখন সুস্থ আছি, আপনাদের সামনে কথা বলতেছি, আধা ঘন্টা পরে আমার জ্বর আনতে পারে, আমি অসুস্থতা ফিল করতে পারি, ঠিক আছে, এটাই স্বাভাবিক ভাই।
ওকে হ্যাঁ হুম হুম ইনশাল্লাহ তাহলে শুরু করে দিই ভিডিওটা নাকি ভাই?
ধন্যবাদ। হ্যাঁ ভাই, আমার ঠিকানা হচ্ছে বরাবর মতো নারায়ণগঞ্জ সোনারগাঁও বাংলা বাজার, ফোন নাম্বার হচ্ছে zero one seven five four zero one three nine six two.
ইনশাল্লাহ। সো দর্শক বিসমিল্লাহ আমাদের প্রাণপ্রিয় ফিরোজ ভাই ভিডিওটা শুরু করতেছি। বাজারের hot cake, hot cake, hot ice cream নাকি ভাই? হট ডলার, মাশাআল্লাহ।
ভাই দেখছেন কালার দেখছেন, এটা জাস্ট কালারটা দেখাইলাম। আর কবুতর তো কত বড় দেখছেন ভাই, কবুতর একদম মুন্ডিয়ানের মতো সাইজ, ঠিক আছে, ধরে রাখতে পারতেছি না।
হ্যাঁ ভাই মাশাআল্লাহ। এটা এটা নর না মাদি ভাই?
এটা হচ্ছে নট, আমি জাস্ট
আচ্ছা দর্শক এটা নটটা দেখালাম আমরা ইনশাআল্লাহ।
কোয়ালিটিটা
দেখেন মাশাআল্লাহ, ইন্দোনেশিয়ান অরিজিনাল ইন্দোনেশিয়ান কালার নাকি ভাই? মাদিরা কইবা মাদিরা।
একে এক, এই যে ভাই দিচ্ছি আমি,
দর্শক আমরা নটটা দেখাচ্ছি, তারপর ইনশাআল্লাহ মাদিরা দেখাবো। যারা কবুতর চিনবেন জানবেন তারা বাইরে বাই কালার কোয়ালিটি মাশাআল্লাহ।
এই যে দেখেন কালার একদম টপ কোয়ালিটি। আপনার একটু তাড়া করা আমি কবুতরগুলোরে দেখেন, একেবারে ইউশেপের কবুতর
হুম এই যে নর, এই যে মাদি, ও বাবা নর দি পাগলা নর ভাই, নর মাদি দোনোটাই হেডে আছে না?
একেবারে ভাই, ঠিক আছে, নিউ রানিং। হ্যাঁ ভাই, দুটোটাই মানে ডিম বাচ্চা করা ইনশাল্লাহ, একেবারে সুস্থ সবল এবং বিগ সাইজের কবুতর, ঠিক আছে, একবারে ইউ শেপের ভাইয়া।
হুম জি ভাই, কত রাখবেন এই পেয়ারটা ভাই?
ভাই এই পেয়ারটা যদি কোনো ভাই বন্ধু নিতে চায় একদম ছয় হাজার পাঁচশো টাকা, একদম ছয় হাজার পাঁচশো।
একদম ছয় হাজার পাঁচশো। দর্শক এই পেয়ারটা যদি কোনো ব্যবধান নেন দাম পড়বে একদম ছয় হাজার পাঁচশো টাকা।
যারা এইসব কবুতর তো আরো আগে দেখছেন কি মানে কবুতরের আল্লাহ দিলে কোয়ালিটি একদম সমান।
লেস পাকা একদম সমান মাশাআল্লাহ।
আমি এই যে দেখাই, আপনি একটু ছাইরা দেখেন, মাটিতে দেখেন,
আচ্ছা দর্শক আমরা যদি একটু নিচে ছাড়ে কবুতরগুলো দেখাই আপনাদের মাশাআল্লাহ।
কারণ ভাই এত টাকা দিয়ে কবুতর নিবো বুঝলেন নাই
হুম এই যে একটা ছাড়লাম আমরা দেখাচ্ছি ইনশাআল্লাহ। এই যে একটা, এই যে ও মাই গড মাশাআল্লাহ একদম টপ দেখতে পাচ্ছেন ভাই। জোড়াটা কত দিলেন একদম ভাই?
ভাই, ছয় হাজার পাঁচশো
একদম ছয় হাজার পাঁচশো না? এই যে নর দর্শক দেখেন, এই যে নর, এই যে মাদি, মাশাআল্লাহ বিশাল বড় সাইজ দর্শক। সো দর্শক এখানে আছে একজোড়া সুপার কোয়ালিটির কবুতর। কি কবুতর ভাই এটা?
ইংলিশ বার হোমা ভাইয়া।
ইংলিশ বার হোমা।
হ্যাঁ হ্যাঁ, একেবারে টপ কোয়ালিটির কিন্তু, একেবারে টকটকা লাল গিয়া একুশে দিন।
দর্শক একুশে রিং দেওয়া যায়। আচ্ছা দর্শক আমরা একটু সমনে এই কবুতরে দেখাবো মাশাআল্লাহ। যারা কবুতর চিনবেন জানবেন তারাই নেবেন। এটার নাম কি ভাই?
এই হচ্ছে ইংলিশ বার হোমা। আমি একটা
একটু আমরা কবুতরের দইরা দেখা দিই দর্শক আপনাদের ইনশাআল্লাহ। দেখেন
কত বড় সাইজ শিমুলের, বুঝছেন আপনি?
মাশাআল্লাহ কালারটা অনেক সুন্দর, আর চোখটা দেখেন একটু সমনে দেখাবে, একটু ধরেন হাতে, আমরা দেখাচ্ছি দর্শক দেখেন মাশাআল্লাহ।
দেখছেন? হ্যাঁ হ্যাঁ,
এটা নর না ভাই?
এটা নর ভাইয়া।
আচ্ছা এটা নরটা দেখাইলাম, তারপর দেখাবো আমরা মাদিরা ইনশাআল্লাহ।
এই যে দেখেন মাদিও কত বড় সাইজ, দেখছেন?
মাশাআল্লাহ।
কোয়ালিটি কাকে বলে, ঠিক আছে।
হুম তো এই পেয়ারটা ফিরোজ ভাই কেমনে কি ভাই?
এই পেয়ারটা কোনো ভাই বন্ধু নিতে চাইলে আজকে দাম থাকবে একদম পাঁচ হাজার টাকা, একদম পাঁচ হাজার
একদম পাঁচ হাজার। এই পেয়ারটা যদি কোনো বাবার নেন দাম পড়বে একদম পাঁচ হাজার টাকা। বাংলাদেশ যে কোনো প্রান্তে ইনশাআল্লাহ কবুতর ডেলিভারি তো যারা চিনবেন জানবেন তারা নেবেন। দুটোটার প্রায় সেম রিং দেওয়া আছে এবং কি কোয়ালিটি দেখেন ভাই, কবুতরের কোয়ালিটির কোনো কমতি নেই আসলে। গিয়ার একদম টকটকা লাগে। কয় পট্টির কবুতর তো আমি নিজেও কইতে পারতেছি না ভাই।
ভাই। একেবারে মানে যদি সরাসরি দেখতো শিমুল ভাইয়ের এখানে কালারটা তো ততটা লাল বোঝা যাচ্ছে না, সরাসরি দেখলে বুঝতে পারতো একেবারে লাল।
জি জি আচ্ছা লাল, আমরা লালটা দেখাচ্ছি, যে লালটা দেখা যাবে এই জায়গায়, ব্যাকগ্রাউন্ডটা লাল তো, এই যে লাল দেখেন, এই প্রমাণ সহ লালটা দেখাই দিলাম ইনশাল্লাহ।
দেখেন
যাদের লাগবে তারা নেবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে দর্শক কবুতর ইনশাল্লাহ ডেলিভারি দেওয়া হবে। সো দর্শক ফিরোজ ভাইয়ের হাতে আছে একজোড়া ড্রাগন কবুতর, আপনি দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ কালারটা একটু আলগি দেন ভাই কবুতরটা, মাশাআল্লাহ ওকে শেপটা দেখেন ভাই, একদম উপরের দিক তাকাই দেন না ভাই, ওভার লাইট কালার মাশাআল্লাহ।
কবুতর মল্টিং আছে একদম টপ কোয়ালিটি, পিচ সাইজের সোজা হিসেবে, ঠিক আছে।
জি ভাই এটাকে রানিং ড্রাগন ড্রাগন পেয়ার না ভাই?
হ্যাঁ, রানিং ড্রাগন পেয়ার
আরে কি অবস্থা রানিং ড্রাগন পেয়ারটা ভাই?
ভাই, কোনো ভাই বন্ধু যদি নিতে চায়, ঠিক আছে, আট দশ হাজার টাকা দাম আছে, ওই দাম দিব না আজকে।
হ্যাঁ
যদি কোনো ভাই বন্ধু নিতে চায় মাত্র পাঁচ হাজার টাকা, মাত্র পাঁচ হাজার টাকা।
শুধুমাত্র পাঁচ হাজার টাকা। দর্শক এই ড্রাগন পেয়ারটা যদি কোনো ভাই ব্রাদার নেন দাম পড়বে একদম পাঁচ হাজার টাকা। যারা চিনবেন জানবেন তারা নেবেন। বাংলাদেশে যে কোনো প্রান্তে কবুতর ডেলিভারি দেওয়া হবে। এটা নর এটা মাদি নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ,
মাশাআল্লাহ দর্শক কোয়ালিটি দেখেন, যারা চিনবেন জানবেন তারাই নেবেন ভাই দেখেন। আর নটা মানে একটু মল্টিনি আছে না,
মল্টিং আছে, নন মল্টিং আছে,
দেখেন মাশাআল্লাহ দর্শক একদম উপরের দিক তাকাইতে আল্লাহর মতো, যাদের লাগবে তারাই নেবেন ইনশাআল্লাহ। দেখেন মাশাআল্লাহ দর্শক এটা কোয়ালিটি দেখেন না, তাকানে ভাবটা দেখেন, চোখটা দেখেন ভাই। আর মাদি ডিমে আছে ইনশাআল্লাহ, সপ্তাহখানেক ভিতরে ইনশাআল্লাহ ডিম পাই যাবে নাকি ভাই?
একদম লাল। হ্যাঁ, রিসেন্টলি ডিম পারবে ইনশাল্লাহ।
ওকে ঠিক আছে। ফিরোজ ভাই ব্রিডিং করতেছে নাকি ভাই?
হ্যাঁ,
এটা কি কবুতর ভাই? এটা অ্যালমন্ড ডেনিস।
এটা অ্যালমন্ড জিনিস ভাইয়া,
এখন এটা একটু দর্শকরা দেয়া দিই নাকি ভাই? সো দর্শক ফিরোজ ভাইয়ের হাতে আছে এক পিস কবুতর, এটা
রাশিয়ান গিরগিটি মাদি যাদের প্রয়োজন।
ইন্দোনেশিয়ান কালার না গিরগিটি এরকমই হয়,
হ্যাঁ
রাশিয়ান গিরগিটি।
হ্যাঁ হ্যাঁ, মাদি পঁচিশশো টাকা, পঁচিশশো।
কি অবস্থা মাদিটার ভাই? পঁচিশশো। সো দর্শক এই মাদিটা যদি কোনো ব্যবহার নেন দাম পড়বে একদম পঁচিশশো টাকা। যারা চিনবেন জানবেন তারা নেবেন, যারা কবুতর ভালোবাসেন বাইরে ভাই কবুতরের কালার কোয়ালিটি মাশাআল্লাহ দেখেন। এই যে কবুতর, এটা মাদি না পুরো ব্রিডিং আছে দেখেন মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই, মাদি পুরো ব্রিডিং মোডে আছে। হ্যাঁ, মাত্র পঁচিশশো টাকা।
যাদের লাগবে তারা নেবেন। শুধুমাত্র কত ভাই? মাত্র পঁচিশশো না?
হ্যাঁ,
ওকে ঠিক আছে দর্শক আমরা আরেক জোড়া দেখাচ্ছি ইনশাল্লাহ, যাদের পছন্দ হবে তারাই নেবেন ইনশাল্লাহ।
তো দর্শক অনেকদিন পরে পাইলাম একটা লং ফেস মাদি কবুতর, একদম বোট ঠোঁট।
পুতুলের মতো,
আমরা একটু সামনে দেখাবো, যারা কবুতর চিনেন জানেন, যারা এগুলো নিয়ে কাজ করেন।
সাইজও ভালো, অনেক ভালো, অনেক সুন্দর
মাশাআল্লাহ কোয়ালিটি একটা কবুতর, লং ফেস মাদি কবুতর, বোট ঠোঁটের, কোনো চোখে পায় নাই, কোনো অসুস্থ নেই, কোনো সাদা পশম নেই আল্লাহর মধ্যে।
মাদি কবুতর। হ্যাঁ, কি কিচ্ছু নেই ইনশাল্লাহ, একদম সুস্থ সবল কবুতর, সাইজও ভালো।
ভাই কেমনি কি লং ফেসটা?
ভাই লং ফেসটা একদম রিজনেবল প্রাইসে দিব, ঠিক আছে?
দাঁড়া দেন
মাত্র পনেরোশো টাকা দাম থাকবে।
পনেরোশো।
হ্যাঁ পনেরোশো টাকা
এই লং ফেস মাদিরা যদি কোনো ভাবে নেন দাম থাকবে একদম পনেরোশো। আমি আবার বলি, এটা একটা একুশের রিং, খামারের রিং। যাদের পছন্দ হবে, যাদের ভালো লাগবে তারা নেবেন, যে কোনো একজন ভাই নিতে পারবেন। ওই কবুতরের সাইজ কোয়ালিটি মাশাআল্লাহ একদম অনেক সুন্দর, দেখেন ওয়াও কোয়ালিটি।
নিতে পারবো মাশাআল্লাহ, অনেক সুন্দর।
সো দর্শক এখানে আছে একজোড়া কবুতর খুব সুন্দর মাশাআল্লাহ, এটার নাম কি ভাই?
এটার নাম হচ্ছে আফগান লাহোরি ভাই।
আফগান লাহোরি, টপ কোয়ালিটি আল্লাহর মধ্যে।
হ্যাঁ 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 হ্যাঁ,
আফগান লাহোরিটা যদি আজকে নেয় ভাই কোনো দর্শকরা সবকিছু বাদ দিয়ে,
সৌন্দর্যের জন্য নিবো আমি, সব কিছু বাদ দিয়ে নি আজকে এটা প্রাইস দিব গোল্লার দামে, একদম রিজনেবল প্রাইস দিব, মাত্র পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো টাকা,
জি ভাই কত ভাই? শুধু পঁচিশশো টাকা। আর দর্শক যদি কোনো ভাই ব্রাদার এই প্যাটার্নে অবশ্যই ইনশাআল্লাহ নিতে পারেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে কবুতর ডেলিভারি দেবে। দাম মাত্র কত ভাই?
মাত্র পঁচিশশো টাকা ভাইয়া।
অনলি মাত্র পঁচিশশো টাকা।
হ্যাঁ ভাইয়া, একেবারে রিজনেবল।
কি কন্যা কোন ভাই, এত কম দাম? ওকে দর্শক যাদের লাগবে তারাই নেবেন, যে কোনো একজন ভাই নিতে পারেন ভাই। ওয়াও কোয়ালিটি মাশাআল্লাহ অনেক সুন্দর। এই এই পাশে মনে হয় নর না ভাই?
হ্যাঁ হ্যাঁ মাদি রাইট,
এই পাশে নর, ওই পাশে মাদি নাকি? শুধুমাত্র পঁচিশশো টাকা না?
মাত্র পঁচিশশো।
ওকে ঠিক আছে দর্শক, আমরা আরেক জোড়া কবুতর দেখাচ্ছি, যাদের পছন্দ হবে, যাদের ভালো লাগবে তারা অবশ্যই ইনশাআল্লাহ আমাদের প্রাণপ্রিয় ফিরোজ ভাই থেকে এই কবুতরটা কালেকশন করে নিতে পারেন ইনশাআল্লাহ।
পুতুলের মতো ভাই, পুতুলের মতো দাঁড়ায় আছে।
ওকে সো দর্শক এই কালার সেরা কালার নাকি ভাই?
হ্যাঁ হোমোজেনাস।
এটা কি মুন্ডিয়ান ভাই? হোমোজিনিয়াস মুন্ডিয়ান ভাই, নর না মাদি রে ভাই?
হ্যাঁ হ্যাঁ, নর নর নর।
চেয়ারটা সরান, চেয়ারটা সরান ভাই। এই নরটার কি অবস্থা বলেন তো ভাই?
ভাই এই নটটা আর একটু কাছে নিয়ে দেখান বা জুম করে দেখান, ঠিক আছে?
আচ্ছা জি
কত বড় সাইজের আল্লাহর রহমতে, একেবারে ফুটবলের মতো, পাঁচ নাম্বার ডিয়ার বল ভাই।
জি ভাই। আচ্ছা এটা কি অবস্থা এই কবুতরটা ভাই?
ভাই এটা মাত্র, ঠিক আছে, দাম থাকবে দশ হাজার পাঁচশো টাকা।
জি দশ হাজার পাঁচশো টাকা, হোমো হোমোজিনিয়াস কালার না ভাই?
হ্যাঁ হ্যাঁ হোমোজেনাস। হ্যাঁ হ্যাঁ,
ওকে দর্শক যাদের লাগবে তাই একটু হাতে লয়ে দেবেন মানে কালারটা ভাই।
এই যে এই যে এই যে দেখেন, এই যে হাঁটা হাঁটা একটু দেখাই, পরে আমি হাতে নিয়েও দেখাইতেছি, সমস্যা নেই।
মাশাআল্লাহ দর্শক সাইজটা দেখেন, ও তো বিশাল বড় সাইজের কবুতর মাশাআল্লাহ। দর্শক যারা চিনবেন জানবেন তারা নিবেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে ইনশাআল্লাহ এই কবুতরটা ডেলিভারি দেওয়া হবে ইনশাআল্লাহ। দেখেন একদম ডিব্বার মতো অনেক বড় সাইজ নাকি ভাই?
হ্যাঁ আমি কালারটা হাতে ধরে দেখাই,
ও সো দর্শক আমরা একটু কালারটা ধরে দেখাবো আপনাদের, দেখেন মাশাআল্লাহ এই যে হোমোজিনিয়াস কালার।
এই যে দেখেন, ঠিক আছে? হ্যাঁ এই যে দেখছেন, আর এই যে দেখছেন লেন্স দেখলে ইনশাল্লাহ বুঝতে পারবেন, ডাইরেক্ট সম্পূর্ণ অ্যান্ডালুজিয়ান ব্লাড লাইনের, ঠিক আছে?
জি জি আচ্ছা
আপনার অ্যান্ডালুজিয়ান বাবা মা দুইটাই অ্যান্ডালুজিয়ান, দেখছেন কত বড় সাইজের?
আচ্ছা, এটা একদম কত ভাই? এটা
এটা দশ হাজার পাঁচশো টাকা না দশ হাজার একদম দশ হাজার।
একদম দশ হাজার। ওকে দর্শক যাদের লাগবে তা নেবেন, দাম পড়বে একদম দশ। এটা ধরা লাগে দুইজন লোক লাগবে,
হ্যাঁ এটা আমি ছাড়ি, ঠিক আছে,
ধরা লাগে দুজন লোক মাশাআল্লাহ। দেখেন
একদম ইউজ সাইজের একটা
এই যে দেখেন বিশাল বড় সাইজের মাশাআল্লাহ। দর্শক ফিরোজ ভাইয়ের হাতে আছে একজোড়া কবুতর ভাই, কবুতরের নাম কি আগে সেটা বলেন।
ভাই। এই যে নাম, এই যে যারা দেখলে চিনতে পারবে, ঠিক আছে?
এই যে দেখেন,
হাত হাত বাজি না ভাই?
হ্যাঁ হ্যাঁ তুই বাস, ঠিক আছে, হ্যাঁ অনেকগুলো খাইবো ভাই, একদম উপরে তো ডিগবাজি খাইতে খাইতে বুঝছেন
আচ্ছা, কয়টা ডিগবাজি খায় ভাই? আচ্ছা আচ্ছা, কি অবস্থা ভাই বলেন তো এই পেয়ারটার ভাই?
ভাই। এই পেয়ারটা এখন আমরা খাঁচা দিয়ে দেখাই,
ওকে, তো দেখেন এই যে দেখেন খাঁচার ভিতরেও ডিগবাজি, এই এই যে উল্টাই দেয় না ভাই?
এই যে দেখেন
আচ্ছা, এটা কি অবস্থা ভাই এটা বলেন তো?
ভাই, এটা খামারির টাকা পরানো আছে, অনেক সুন্দর একটা কবুতর, দাম থাকবে মাত্র পঁয়ত্রিশশো টাকা।
জি জি, হয়তো পঁয়ত্রিশশো।
হ্যাঁ মাত্র পঁয়ত্রিশশো টাকা,
আচ্ছা, এই পেয়ারটা যদি কোনো ভাই ব্রাদার নেন দাম পড়বে একদম পঁয়ত্রিশশো টাকা। বাংলাদেশে যে কোনো প্রান্তে ইনশাল্লাহ কবুতর ডেলিভারি দেওয়া হবে। যে দাম দিচ্ছে একটা লোক একটা ফ্রি বলে পারা যায়।
একটা লগে একটা ফ্রি বললে পারা যায়।
ওকে, ঠিক আছে দর্শক, আমরা আরেক জোড়া কবুতর দেখাচ্ছি ইনশাল্লাহ। আপনাদের যাদের পছন্দ হবে, যাদের ভালো লাগবে তার অবশ্যই।
দেখছেন?
কি রে ভাই, এনতেনে টিকবাজি খায়,
দেখাই দিই, এই দেখছেন,
বাহ চমৎকার। একটু হাত দিয়ে লাড়া দেন দিয়ে আরেকবার টিকবাজি দেনি ভাই।
এই যে দেখেন,
হুম,
জায়গা কম তো বুঝেন নি,
এই চমৎকার। মাত্র কত ভাই?
দেখছেন
ওই দেহ আরেকবার মানতেন দরজার কাছে ভাই।
আর গেছে, দেখছেন
ওকে ভাই, ঠিক আছে, দামটা বলে দেন ভাই, দামটা পঁয়ত্রিশশো।
পঁয়ত্রিশশো টাকা মাত্র। হ্যাঁ মাত্র পঁয়ত্রিশশো।
এই পেয়ারটা যদি কোনো ভাবে নেন দাম পড়বে দর্শক একদম পঁয়ত্রিশশো টাকা। তো দর্শক মাশাআল্লাহ, এখানে আছে একজোড়া মুন্ডিয়ান কবুতরের বেবি, এই কালার সেরা কালার, হোমোজেনাস কালার না, ইন্দোনেশিয়ানতে আসছে না ভাই?
হুম হুম হোমোজিনিয়াস কালার। হ্যাঁ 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 ভাই এই পেয়ারটা যদি কোনো ভাই বন্ধু নিতে চায়, আমি একটু দাঁড়া করে দেখাই, সাইজটা দেখাই, নাহলে তো বুঝবো না, ঠিক আছে?
আচ্ছা, এটা মাদি হবে নর হবে, কি অবস্থা এই পেয়ারটার ভাই? আচ্ছা
সাইজটা দেখাই, এই যে দেখেন কবুতরের সাইজ, ঠিক আছে ভাই?
মাশাআল্লাহ, কি অবস্থা এই বাচ্চাটার বলেন তো ভাই?
এই বাচ্চাটা যদি কোনো ভাই বন্ধু নেয় আজকে দাম থাকবো মাত্র সাত হাজার।
আচ্ছা সাত হাজার টাকা।
হ্যাঁ সাত হাজার, ছয় হাজার পাঁচশো ভাই, ছয় হাজার পাঁচশো ভাই।
এই পেয়ারটা যদি কোনো একদম ছয় হাজার পাঁচশো ভাই দিয়ে দিচ্ছেন ভাই?
যারা খুঁজতেছেন অ্যান্ডালুজিয়ান ব্লাড লাইনের বেবি, এই যে দুইটাই কিন্তু অ্যান্ডালুজিয়ান, এজন্য কিন্তু বেবি এমন আসে।
জি জি আচ্ছা
যদি আমি আজকে ওনাকে বলছি যে কালো আর অ্যান্ডালুজিয়ান দিলে আপনার অ্যান্ডালুজিয়ান বাচ্চা আসবো, ঠিক আছে?
হ্যাঁ, তাহলে একদম কত ভাই?
মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
সো দর্শক, এখানে আছে এক পেয়ার কবুতর আপনি দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, মাদি ডিমে নাকি ভাই?
হ্যাঁ কালার কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর।
মাশাআল্লাহ, কবুতর ডিমে আছে মাদি। আর যদি কোনো রানিং পেয়ারটা নেন, আমরা একটু দুই মিনিট
বন্ডিনেট যেটা এখন বর্তমানে পাওয়াই ডিফিকাল্ট, আর কালারটা দেখছেন, হ্যাঁ ডান স্টেনসিল, ঠিক আছে?
দুই মিনিট সময় নিয়ে কবুতরটা দেখাবো কেন, খুব সুন্দর কালারটা। জি ভাই,
ব্ল্যাকটা কিন্তু এভেলেবেল সচরাচর, বাট এই কালারটা কিন্তু একেবারে রেয়ার, এই কালারটা কিন্তু সচরাচর দেখা যায় না, বুঝছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি ভাই জি ভাই, আজকে কি অবস্থা এটার ভাই?
হ্যাঁ ঠিক আছে ভাই। এই কবুতরটা যদি কোনো ভাই বন্ধু নিতে চায়, এটা আলোচনা সাপেক্ষে থাকবে ভাই।
আলোচনা সদস্য এই পেয়ারটা আলোচনা সাপেক্ষে থাকবে।
হ্যাঁ আলোচনা থাকবে, ঠিক আছে? কারণ ভাই এমন একটা আনকমন কবুতর তো ভাই মনে করেন যে চাইলেই সবাই নিতে পারবো না, বুঝেন নাই?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ যাদের মোটামুটি বাজেট ভালো তারা ইনশাল্লাহ ফোন দিবেন, ঠিক আছে?
ওকে দর্শক, যাদের লাগবে তারা অবশ্যই ইনশাল্লাহ কথাবার্তা বলবেন, কথাবার্তা বললে বা মানে কথাবার্তা হইলে ইনশাল্লাহ আপনারা আবার কালেকশন করবেন নাকি ভাই?
হ্যাঁ
ওকে ঠিক আছে দর্শক, আমরা আরেক জোড়া কবুতর ইনশাল্লাহ দেখাচ্ছি, এমনকি টপ কোয়ালিটির ভাই, যারা চিনবেন জানবেন তারাই শুধু কালেকশন করবেন ইনশাল্লাহ। দেখেন মাশাআল্লাহ, এটা নটা না ভাই?
হ্যাঁ এটা মাদি।
এটা নটা, এটা মাদি।
হ্যাঁ এটা আলোচনা।
শুধুমাত্র কত আলোচনা, সরি না?
হ্যাঁ
ওকে। সো দর্শক ফিরোজ ভাইয়ের হাতে আছে একজোড়া হাঙ্গেরিয়ান বিবেক বোতাবেশ, যেগুলো আকাশ উড়লে নিচে নামে না, যেগুলা আট থেকে নয় ঘন্টা।
হ্যাঁ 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 ঠিক আছে, যারা আট ঘন্টা উড়ায়, হ্যাঁ সর্বনিম্ন আট ঘন্টা, ঠিক আছে।
হুম, পুরো আবাবিল পাখির মতো না ভাই?
আরে ভাই কমুকি দেখেন একদম মাশাআল্লাহ, দুইটাই সুন্দর, ঠিক আছে।
মাশাআল্লাহ। কেমনি কি ভাই এটা?
এটা তো ভাই দাম চাইলে চার হাজার পাঁচ হাজার চাওয়া যায়। এটা দেখছেন এই যে নটটা কিন্তু তিন আঙ্গুলের উপর দাঁড়াইছে, ওই যে ওই যে দেখছেন নখের উপর দাঁড়াইছে।
এক নৌকোর উপর দাঁড়াইছে, নৌকোর উপর। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সো এটা মনে করেন যে চাইলে বহুত টাকা দাম চাওয়া যায়। ওই যে মাদিরা দেখছেন একবার নখের উপর দাঁড়ায়।
হুম হুম হুম। আচ্ছা, একটু লাড়া দেন ভাই কবুতরটা।
তো এগুলো মাত্র পঁচিশশো টাকা ভাই।
দর্শক একটু লাইরে চাইরে দেখাই দিই, যদি কোনো ভাই এই পেয়ারটা নেন দাম পড়বে একদম পঁচিশশো ভাই।
এই যে এই যে ভাই দেখেন, হ্যাঁ
কবুতরের চোখগুলো যদি একটু দেখাই, পুরো ভয়ঙ্কর শেপ মাশাআল্লাহ। দেখেন
একবার বেবির দামে কিন্তু দিয়ে দিচ্ছি রানিং জোড়া শুন ভাই, মাত্র পঁচিশশো টাকায় দিয়ে দিচ্ছি।
রানিং জোড়া মাত্র কত ভাই? ওকে দর্শক যাদের লাগবে, যারা কবুতর চিনেন জানেন, যারা আট নয় ঘন্টা কবুতর আকাশে রাখতে চান, যারা উড়ানের শখ, তারা এই কবুতর ইনশাআল্লাহ নিতে পারবেন।
হ্যাঁ তারা এটা থেকে বাচ্চা নিয়ে রাখতে পারেন ইনশাল্লাহ।
ওকে ঠিক আছে। সো দর্শক এখানে আছে এক পিস কবুতর, খুব রেয়ার কালেকশন, মং কিন্তু কালারটা আনকমন না,
মং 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 মানে কালারটা একদম রেয়ার, আমি একটু দেখাই দিতেছি।
স্টেনসিল কালার।
ফিমেল দেখছেন ওপাল, ঠিক আছে, এই দেখছেন অনেক সুন্দর ডানার মধ্যে ওপাল, ঠিক আছে।
হুম জি ভাই, কেমনি কি এটা?
এটা ভাই মাত্র পনেরোশো টাকা।
শুধু পনেরোশো।
হ্যাঁ মাত্র পনেরোশো টাকা।
এই কবুতরের যদি কোনো ভাইয়ের দাম নেন দাম পড়বে একদম পনেরোশো টাকা। যাদের ভালো লাগে মাদি না ভাই, শুধু পনেরোশো টাকা, শিওর?
মাদি কবুতর ভাইয়া, হ্যাঁ মাদি, মাত্র পনেরোশো শিওর ভাইয়া।
ওকে। সো দর্শক ভাইয়ের হাতে আছে এক পিস কবুতর, আপনি দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, লাল গড়া সুইঠাল মাদি, সরি নর, হ্যাঁ নর।
লাল গড়া চুইঠাল, হ্যাঁ না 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 নর। হ্যাঁ এই যে দশটা দশটা ঠিক আছে।
হুম
তো দেখতেছেন যা আছে আমি দেখাই দিয়েছি চশমা, আর দামও থাকবে ওইরকম মাত্র এক হাজার টাকা।
হুম কত চশমা দাম কত? শুধু এক হাজার।
লাল গররা নর মাত্র এক হাজার টাকা, গোল্লার দামে দিয়ে দিছি আর কি, বুঝেন নাই ভাই বেড়াদারা নেই।
দর্শক এই লাল, এই লাল গররা নরটা যদি কোনো,
আর বাবা মা কিন্তু ফ্রেশ ছিল ইনশাল্লাহ, ঠিক আছে।
আচ্ছা জি হ্যাঁ
একবার রিজনেবলে দিয়ে দিলাম, এক মানে যেই কালারটা আছে যদি খালি মনে করেন যে এরকম না থাকতো এটার দাম আসলে পাঁচ থেকে সাত হাজার টাকা, মাত্র এক হাজার টাকা শিওর ভাই দিয়ে দিছি।
জি ভাই হ্যাঁ আজকে দিচ্ছেন কত ভাই? শিওর ভাই? ওকে ঠিক আছে দর্শক, যাদের লাগবে তা নেবেন, বাংলাদেশ যে কোনো প্রান্তে ইনশাআল্লাহ কবুতর দর্শক ডেলিভারি দেওয়া হবে। তো দর্শক ফিরোজ ভাইয়ের হাতে আছে এক piece sorry Birmingham roller এক জোড়া না ভাই?
Birmingham roller, হুম একেবারে ইউনিক দেখছেন
কালারটা কিন্তু ইউনিক কালার। আচ্ছা এটা একটা বার্মিংহাম রোলার বাচ্চা কবুতর না ভাই, না রানিং?
না? হ্যাঁ কমন শর্ট বেবি ভাই, বেবি বেবি সাড়ে চার হাজার টাকা, সাড়ে চার হাজার টাকা ভাই জাস্ট বাস দেখছেন মানে দেখছেন মানে কি বলবো, এগুলোর কোয়ালিটি ভিন্ন ভাই, বুঝছেন, একেবারে ইম্পোর্ট ব্লাড লাইনের কবুতর তো, জাস্ট মানে দেখেন।
আচ্ছা বেবি কি অবস্থায় বেবিটার ভাই? সাড়ে চার। বার্মিংহাম রোলার কবুতর। ও বাইরে ভাই, ও বাবারে বাবা। হুম জি ভাই। ওকে দর্শক যাদের লাগবে তারা নেবেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে ইনশাআল্লাহ কবুতর ডেলিভারি দেওয়া। বার্মিংহাম রোলার কবুতরের বেবি, হ্যাঁ এগুলা দিয়ে সাড়ে চার না ভাই?
হ্যাঁ সাড়ে চার হাজার টাকা মাত্র। হ্যাঁ অনেক টাকা দাম এগুলা, বুঝছেন, অনেক টাকা দাম বর্তমানে, ঠিক আছে দিয়ে দিছি।
অনলি মানে অনেক টাকা দাম আপনি কম দামে দিয়ে দিয়েছেন নাকি ভাই?
হ্যাঁ
ওকে ঠিক আছে দর্শক, যাদের পছন্দ হবে যাদের ভালো লাগবে তারা ইনশাআল্লাহ নিয়ে যাবেন। কবুতরের কালার দেখেন, ওরে বাইরে ভাই এত উড়ে বাইরে,
ভাই কি কম এগুলা বললাম না, ইম্পোর্ট ব্লাড লাইনের কবুতর তো এর লেগা।
খুব ছটফটা মাশাআল্লাহ।
হ্যাঁ
ওকে সো দর্শক ফিরোজ ভাইয়ের হাতে আছে একটা রেসার কবুতর, হ্যাঁ একটু সামনে দেখাবো।
চোখটা দেখছেন,
কি চোখ বলে এটার ভাই?
চমলক্ষ চোখ নাকি ভাই?
ভাই যারা চিনলে বুঝে দেবো, শতকরা একশো পার্সেন্ট মানে একশোটা এই কবুতরের রেস করা চোখ এরকম, ঠিক আছে, ভালো রেজাল্ট করার আর কি।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, কি অবস্থা এই কবুতরটা ভাই?
এটা ভাই মাদি কবুতর, দাম থাকবে মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। এই মাদি কবুতরটা যদি কোনো ভাই ব্রাদার নেন দাম থাকবে একদম পনেরোশো টাকা। মাশাআল্লাহ কোয়ালিটি অনেক সুন্দর, বড় সাইজের কবুতর।
একটা মাদি কিনলে এই যে নরের ব্যালেন্স দেখছেন, ঠিক আছে, এই নটটা একবারে ফ্রি, একবারে ফ্রি, হ্যাঁ একবারে ফ্রি।
হ্যাঁ হ্যাঁ একবার ফ্রি ভাই, আবারও ফ্রি ভাই। মাশাআল্লাহ দেখেন
নটটা কিনলে মাদির একবারে ফ্রি, মাত্র দাম থাকবে পনেরোশো টাকা।
পনেরোশো টাকা, দুটোটাই ট্র্যাক আছে পায় না ভাই?
হ্যাঁ পনেরোশো, হ্যাঁ হ্যাঁ
ভাই যারা রেসার জগতে আছেন, যারা রেসার চিনেন ভাই, তারা এই জোড়াটা একটু ট্রাই করবেন, কেননা
আলাদা আলাদা আছে তো, নিয়ে খালি জোড়া দিবেন আর খালি ডিম বাচ্চা করাবেন ইনশাল্লাহ, অবশ্যই ইনশাল্লাহ।
হ্যাঁ বাচ্চা কাচ্চা রেস করা সম্ভব। ওকে, সো দর্শক এখানে আছে হলো ডিউলিপ,
সিরিয়ান আদানা ঢিউলি,
এক জোড়া ডিউলিপ কবুতর আছে। যারা ডিউলিপ কবুতর পছন্দ করেন, যারা ডিউলিপ কবুতর ভালোবাসেন,
যারা নর্মালি সিঙ্গেল সিঙ্গেল নিতে চান সেক্ষেত্রে নিতে পারেন পনেরোশো টাকা পিস, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা জি, জোড়া নিলে
আর জোড়াটা নিলে আমি আপনাদের দেখাই, এই যে এই যে মাদিরা দেখাই, দেখছেন কালারটা একেবারে ইউনিক একটা কালার, ঠিক আছে, একেবারে ইউনিক, অনেক বড় সাইজের একটা মাদি কবুতর।
মাশাআল্লাহ আমরা দেখাচ্ছি। জি ভাই, জি জি হুম,
তো সিঙ্গেল সিঙ্গেল নিলে মাত্র পনেরোশো টাকা পিস, আর জোড়া নিলে মাত্র দাম থাকবে পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো টাকা
শুধু পঁচিশশো টাকা। দর্শক এই জোড়াটা যদি কোনো ব্যবহার নেন দাম পড়বে একদম পঁচিশশো। বাংলাদেশের যে কোনো প্রান্তে, হ্যাঁ ভাই আপনারা ঠিকই শুনতেছেন, ডেলিভারি দেওয়া হবে, চাইলেই লবটা আইসো নেওয়া যাবে নাকি ভাই?
নেওয়া যাবে ইনশাল্লাহ। হ্যাঁ অবশ্যই।
ডিউলিপের দেখেন ইয়াগুলো দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর আল্লাহর মধ্যে, ওয়াও কোয়ালিটি আল্লাহর মধ্যে।
তুতলিগুলো দেখেন
তো মাশাআল্লাহ এখানে আছে স্প্যানিশ কবুতর, একজোড়া হলো আফসান গ্রিজেল, একজোড়া হলো হোয়াইট।
হোয়াইট, হ্যাঁ
মাশাআল্লাহ দেখেন এই যে আফসান গ্রিজেল টাকাটাই করতেছে, হোয়াইটও টাকাটাই করতেছে। মাশাআল্লাহ এখানে একটা দুই জোড়া স্প্যানিশ কবুতর থাকবে, যাদের টপ কোয়ালিটির স্প্যানিশ কবুতর কেনার শখ আছে।
এক জোড়া হচ্ছে গ্যানাডিনো, আর এই যেটা হচ্ছে জেনেস,
হ্যাঁ আচ্ছা জি হ্যাঁ, সেটা জোলটা টানতে ধরে দেখা দিবে জোলটা। দর্শক আমরা দেখাচ্ছি, এটা হলো নটটা মাশাআল্লাহ।
এটা হচ্ছে নর, ঠিক আছে, এই যে না,
হ্যাঁ আফসান কালার না ভাই?
হ্যাঁ আফসান কালার, এই যে আফসানের ঘর থেকে আসছে, এই হচ্ছে মাদি, এই যে
আচ্ছা এই যে ওকে, হ্যাঁ নট দেখালাম আর মাদি দেখালাম।
কত বড় জল দেখছেন, মানে আজকে নিয়ে আসছি তো এই জন্য ভয় পাইতেছে, সমস্যা নেই, ফোন দিন, ফোন দিলে ইনশাল্লাহ আমি আপনাদেরকে ডাক ডুক দেখাই দিব।
জি ভাই হ্যাঁ আচ্ছা কি অবস্থা দুই জোড়া গ্রিজেলটা কত আর হোয়াইটটা কত ভাই?
হোয়াইটটা যদি কোনো ভাই বন্ধু নিতে চায় ছয় হাজার পাঁচশো টাকা, আর গ্রিজেলটা যদি কোনো ভাই বন্ধু নিতে চায় চার হাজার পাঁচশো টাকা, একসাথে নিলে দশ হাজার টাকা।
আচ্ছা জি ভাই চার হাজার পাঁচশো। দুই জোড়া যদি কেউ একসাথে নেবে দশ হাজার টাকা।
হ্যাঁ দশ হাজার টাকা।
দুই জোড়া কবুতর যদি কোনো ব্যবধান নেন একসাথে দাম পড়বে একদম দশ হাজার। যারা চিনবেন জানবেন তারা নেবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে ইনশাআল্লাহ কবুতর ডেলিভারি দিতে হবে।
এই যে আমি দিহি ডাকটা আর একটু ভালো করে দেখাই,
দেখেন ভাই মাশাআল্লাহ একটু সময় নিয়ে দেখাই আমরা মাশাআল্লাহ। দেখেন এই দেখেন পাঁচশো কোয়ালিটির মতো টাকাটাই করবেন, একদম লাল গিয়ার না?
আর এই যে একদম টকটকা লাল গিয়ে দেখছেন, একদম লাল গিয়ে।
আচ্ছা আমরা একটু ডাকটা দেখাই দিই। এই যে দেখেন হোয়াইটটার ডাক, আফসান গিললেও ডাকবো কিন্তু এটা আজকে আসছে তো তার জন্য ভয় পাইতেছে।
আজকে নিয়ে আসছি তো এই জন্য ডাকতেছে না, তারপরে আমি ট্রাই করতেছি ইনশাল্লাহ পার্সোনালি ডাক দেখাই দিব, নিলে কেউ বলবেন।
আচ্ছা জি দুই জোড়া আমাদের দশ হাজার টাকা না ভাই?
এই যে কোয়ালিটি জাস্ট এখানে দেখ, মাত্র দশ হাজার টাকা দিয়ে দিচ্ছি, ঠিক আছে।
ওকে ঠিক আছে দর্শক আমরা আরেক জোড়া কবুতর ইনশাল্লাহ দেখাচ্ছি আপনার, যাদের পছন্দ হবে যাদের ভালো লাগবে তারা অবশ্যই ইনশাল্লাহ যোগাযোগ করে এই কবুতরগুলো দর্শক এখান থেকে ইনশাল্লাহ নিতে পারেন আল্লাহর রহমতে। দেখেন দর্শক মাশাআল্লাহ এটা ডাকটুকু আমরা দেখাই দিই আপনাদের, মাশাআল্লাহ কি পরিমাণ টাকাটাই করে দেখেন। এই সো দর্শক বিশাল বড় সাইজের এক জোড়া স্প্যানিশ কবুতর, ইয়া সরি পটার কবুতর, প্রমিনিয়াম পটার।
পোটার কবুতর, প্রমিনিয়াম পোটার,
মাশাআল্লাহ সাইজটা দেখেন একদম জাম্বু সাইজ। কি অবস্থা এই পেয়ারটা ভাইয়া?
একেবারে লং সাইজ। এই পেয়ারটা যদি কোনো ভাই বন্ধু নিতে চায় একবারে রিজনেবল একটা প্রাইস দেবে, মাত্র বাইশশো টাকা, মাত্র বাইশশো টাকা
কত ভাই? কত ভাই? কোথাও বাইশশো টাকা। আর দর্শক যদি কোনো ভাইদের এই পেয়ারটা নেন দাম পড়বে একদম বাইশশো টাকা। যারা চিনবেন জানবেন তারা নেবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে চিপায় চাপায় আনাচে কানাচে সব জায়গায় ডেলিভারি। আরেকটা কথা কি জানেন, সুস্থ সবল কবুতর কিনবেন তো জিতবেন ইনশাল্লাহ।
জিতবেন ইনশাল্লাহ। দুই টাকা বেশি টাকা কিনবেন, আমার কাছ থেকে কিনতে হবে এমন কোনো কথা না, ঠিক আছে?
হ্যাঁ এমন কোনো কথা নেই। হ্যাঁ জি
যার কাছ থেকে কিনেন ভালো কিছু কেনার চেষ্টা করবেন ইনশাল্লাহ।
একদম কত ভাই?
মাত্র বাইশশো টাকা শিওর ভাই।
শিওর প্রাইস না? তো দর্শক এখানে আছে এক জোড়া কবুতর দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, শর্ট পিস না ভাই?
শর্ট ফেস একদম লাল গিয়ার, নিউ কালেকশন ভাইয়া, একদম জোড়া, ঠিক আছে?
নিউ কালেকশন না? একদম নিউ কালেকশন হলুদ শর্ট পিস কবুতর এটা।
দাম থাকবে মাত্র বারোশো টাকা, মাত্র বারোশো টাকা।
কোথাও বারোশো টাকা ভাই। আচ্ছা এই পেয়ারটা যদি কোনো ভাই নেন দাম পড়বে একদম বারোশো,
পঁচিশশো টাকার কবুতরের দাম থাকবে মাত্র বারোশো টাকা। কমে কিনতে পারছি এই জন্য আপনাদেরকে কমে দিয়ে দিচ্ছি।
মাত্র বারোশো টাকা না? ওকে ঠিক আছে দর্শক, যাদের পছন্দ হবে যাদের ভালো লাগবে তারাই নেবেন। ডিম বাচ্চা করতে যারা চান শর্ট পিস কবুতর তারাই নেবেন ইনশাআল্লাহ।
চান, হ্যাঁ
সো দর্শক এখানে আছে একটা চিলা কবুতর মোজোওয়ালা, গেট আপটা দেখেন মাশাআল্লাহ।
একদম দেখেন একদম সুন্দর এবং টপ কোয়ালিটির একটা চিলা কবুতর, ঠিক আছে?
আহ আউলা বাতাসে লুঙ্গি আকাশে নাকি ভাই?
মাদিরের দাম থাকবে মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা।
কোথাও পনেরোশো টাকা ভাই। এটা মনে হয় চিলা না, এটা মনে হয় অন্য ব্রিড ভাই।
ভাই সেটা হইতে পারে বার্লিং শর্ট ফেসের মতো লাগে আমার কাছে, যাই হোক বার্লিং শর্ট ফেসের মতো লাগে।
হ্যাঁ ভাই চিলা কবুতর এরকম অদ্ভুত আর কোনো কথাই নাই ভাই।
তা যাই হোক ইনশাল্লাহ কোনো ভাই বন্ধু নিতে চাইলে নিতে পারেন মাত্র পনেরোশো টাকার বিনিময়ে, মাত্র পনেরোশো।
শুধু পনেরোশো না? ওকে দর্শক যাদের লাগবে তারা নেবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে কবুতর ডেলিভারি দেওয়া হবে, যাদের পছন্দ হবে।
স্ট্যান্ডিং দেখেন না ছিল কবুতর তো এরকম স্ট্যান্ডিং না, আমার মনে হয় বার্লিং শর্ট ফেস। যাই হোক কমে দিছি তো দিছি, ওই মাত্র পনেরোশো টাকা দিয়ে দিছি ভাই,
আচ্ছা একদম কত ভাই দিয়ে দিয়েছেন না ভাই? সো দর্শক ফিরোজ ভাইয়ের হাতে আছে গোয়াইরা সাইজের লাল বোম্বাই কবুতর মাশাআল্লাহ।
একদম বড় সাইজ
দর্শক দেখেন সাইজটা, নিউ না রানিং ভাই?
ভাই, ধরতে পারি না। হ্যাঁ এগুলা ভাই বাচ্চা বাচ্চা পাঁচ ছয় পরের বাচ্চা।
বাচ্চার এই অবস্থা, আউলা বাতাসে লুঙ্গি আকাশে করছেন কি কামটা?
হ্যাঁ
কত ভাই এটা?
ভাই মাত্র এক হাজার টাকা, শুধু এক হাজার টাকা।
কোথায় এক হাজার টাকা। এই পেয়ারটা যদি কোনো ভাই বেড়াদার নেন লাল বোম্বাই কবুতর মাত্র এক হাজার টাকা আজকের অফার।
দেখেন এই যে একটা সাদা বোম্বাই, এই দেখছেন সাইজটা, সাইজটা দেখছেন?
একটা সাদা বোম্বাই আছে, লাল সাদা। হ্যাঁ জি ভাই, হ্যাঁ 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 হ্যাঁ
এই যে আমি কিভাবে ধরছি দেখছেন, এই দেখছেন সাইজটা? তো মাশাআল্লাহ অনেক বড় সাইজের একটা নর আছে, ঠিক আছে?
জি জি
এক হাজার আর এই যে এক হাজার, এগুলো দুই হাজার না, ঠিক আছে?
দুই হাজার। হ্যাঁ হুম মাশাল্লাহ জি ভাই।
দেখেন এইটা সাদা বোম্বাই এখন দেখেন একদম লাল সাদা, মাত্র পনেরোশো টাকা।
তাহলে একদম কত ভাই? শুধুমাত্র পনেরোশো টাকা অনলি, মাত্র পনেরোশো টাকা।
তিনটা দিয়ে দিব ইনশাল্লাহ পনেরোশো টাকার মধ্যে।
যাদের লাগবে তারাই নেবেন দর্শক। খুব সুন্দর বড় সাইজের কবুতর আল্লাহর রহমত। তো দর্শক এখানে আছে এক পিস কবুতর ইন্দোনেশিয়ান কালার না ভাই?
ডাইরেক্ট, হ্যাঁ হ্যাঁ ডাইরেক্ট ইম্পোর্টের জিএনএস, ডাইরেক্ট ইম্পোর্ট করা।
এটা নর না মাদি রে ভাই?
গলার হাইট দেখেন মাদি,
এটা মাদি কবুতর। আচ্ছা তারপর সাদাটা কি নর?
এটাও মাদি ভাইয়া, কত বড় হয় এই ডাইরেক্ট ইম্পোর্টের, ডাইরেক্ট স্পেন থেকে আসা, দুইটাই জিএনএস এর মাদি, ঠিক আছে?
এটাও মাদি। ওকে ভাই দুইটা মাদি। হ্যাঁ হ্যাঁ কেমনি কি মাদিগুলো ভাই?
এই যে মাদিগুলো দশ হাজার টাকা পিস।
দশ হাজার টাকা পিস।
হ্যাঁ দশ হাজার টাকা পিস, যদি দুইটা কোনো ভাই বন্ধু একসাথে নেয় পনেরো হাজার টাকা, মাত্র পনেরো হাজার টাকা।
হ্যাঁ মাত্র পনেরো হাজার টাকা।
G N S original G N S direct import করা কবুতর, মানে যারা চিনে জানে যে এটা কিন্তু একবারে জিএনএস কবুতর।
ওকে দশ হ্যাঁ জি ভাই।
আমি একটু ছাড়ি নিচে দেখেন, নিচে ছাড়ি তাহলে দেখেন, ঠিক আছে?
আচ্ছা দর্শক আমরা একটু ছাইরা দেখাচ্ছি আপনাদের।
এই যে দুটো মাদি।
নিচে সারি দেন, এই যে একদম জিএনএস কবুতর, যারা নিতে আগ্রহী অবশ্যই যোগাযোগ করবেন।
জি
দশ হাজার টাকা পিস, দুই পিস একসাথে নিলে পনেরো হাজার টাকা, মাত্র পনেরো হাজার, শিওর।
হ্যাঁ মাত্র পনেরো হাজার ভাই, শিওর। দেখেন মাশাআল্লাহ স্প্যানিশের খেলা দেখেন, একদম লেস পাকা সব সমান করে লাগতেছে মাদিগুলা। কি ভাই?
হ্যাঁ
হুম মাদিগুলা দুই পিস বিশ হাজার টাকা,
হুম, একসাথে নিলে পনেরো হাজার টাকা, দশ হাজার টাকা পিস।
দশ হাজার টাকা পিস না?
হ্যাঁ
ওকে ঠিক আছে দর্শক, যাদের লাগবে তারাই নেবেন ইনশাল্লাহ। এই জোড়া নিয়ে নিছে ভাই, এই যে মাথা নষ্ট।
সব সিঙ্গেল না, সাথে সাথে জোড়ায় নেবো, দোনোটা মাঝে একদম পুরো ফুল মুস্তির মধ্যে আছে ইনশাল্লাহ, ঠিক আছে?
ওকে ঠিক আছে ভাই। সো দর্শক এখানে আছে এক পেয়ার কবুতর, খুব সুন্দর মাশাআল্লাহ, একদম ব্র্যান্ড নিউ কালেকশন মাশাআল্লাহ।
একদম বিগ সাইজের, ঠিক আছে?
জি ভাই কেমনে কি জোড়াটা ভাই?
চশমা থেকে শুরু করে সবকিছু মাশাআল্লাহ অনেক সুন্দর।
আচ্ছা ছয় হাজার পাঁচশো।
ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো,
আচ্ছা এই পেয়ারটা যদি কোনো ভাই ব্রাদার নেন দাম পড়বে একদম ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকা।
বাংলাদেশ যে কোনো প্রান্তে ইনশাআল্লাহ কবুতর ডেলি নর্মাদি একশো একশো কোয়ালিটি, এমনকি কালার দেন ভাই।
হ্যাঁ, যারা কবুতর চেনেন, জানেন, কোয়ালিটি বুঝেন, শুধুমাত্র তাদের জন্য এই প্যাকটা একদম ছয় হাজার পাঁচশো টাকা।
জি একদম কত ভাই? ছয় হাজার পাঁচশো টাকা, শিওর প্রাইস।
হ্যাঁ Sure price.
So দর্শক ফিরোজ ভাইয়ের হাতে আছে এক পিস কবুতর, চমলক্ষ কালার একটা কবুতর নাকি ভাই?
বুঝছেন? না না না, এটা হচ্ছে আপনার চাইনিজ আউল, ইয়া সরি জার্মান আউল, জার্মান আউল কোয়ালিটিটা দেখেন জাস্ট,
চাইনি জার্মান আউল না? আচ্ছা হ্যাঁ জার্মান আউল কবুতর। ও মাই গড, ও বাবারে বাবা, দেখেন দর্শক একটা ফেজার।
ঠিক আছে? নটটার দাম থাকবে পনেরোশো টাকা।
হ্যাঁ
আর এটা হচ্ছে কর্মনা একটা মাদি, জাস্ট মাদিটা ছাড়ছি নটটার একটা ডাক দেখানোর জন্য।
আচ্ছা
নটটা যে কিভাবে ডাকে ভাই, কি বলবো, আমি একটু বাইর করে আর ডাকটা দেখাই দিই
জি ভাই। ওকে দর্শক আমরা একটু কবুতরটা দেখাচ্ছি আপনাদের সামনে ইনশাল্লাহ। দেখেন এই যে এই যে মামা আস্তে আস্তে প্রস্তুতি নিচ্ছে মামা ডাকার জন্য। এই যে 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 দেখা যাক কি করে। হ্যাঁ হ্যাঁ আসো আসো, হ্যাঁ শুরু নাকি ভাই?
ভাই, কি বলবো, একেবারে ফুল অ্যাক্টিভ একটা কবুতর, ঠিক আছে?
ছেড়ে দেন ছেড়ে দেন। জি ভাই কেমনি কি?
কর্মনা মাদিটা হচ্ছে দাম থাকবে এক হাজার টাকা, এটার দাম থাকবে এক হাজার টাকা, দুই হাজার টাকা।
হুম দুই হাজার টাকা।
দুইটা কোনো ভাই বন্ধু যদি কোনো ভাই বন্ধু একসাথে নেয়, দাম থাকবে মাত্র সতেরোশো টাকা, শিওর।
জি ভাই শিওর। ওকে আচ্ছা এখানে আছে একটা মোরাসেল কবুতর,
সাদা চোখের মোড়াছেন নর কবুতর, নর কবুতর, দাম থাকবে মাত্র এক হাজার টাকা, আটশো টাকা যাবে।
সাদা চোখের মোরাসেল নর কবুতর। কেমনি কি ভাই নরটা? শুধু এক হাজার আটশো টাকা শিওর।
হ্যাঁ আজকে আটশো টাকা,
এটা যদি কোনো ভাই ব্রাদার নেন দাম পড়বে একদম আটশো টাকা।
আটশো টাকা। হ্যাঁ
যাদের পছন্দ হবে, যাদের ভালো লাগবে, যাদের সিঙ্গেল মাদি দরকার তারাই নেবেন নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ,
ওকে ঠিক আছে দর্শক আমরা আরেক জোড়া কবুতর ইনশাল্লাহ দেখাচ্ছি আপনাদের। এমনকি দেখানোর আগে একটা কথা বলে দেই, এটা কালার কোয়ালিটি মাশাআল্লাহ অনেক সুন্দর, এটা কোনো মিসমার্কিং নাই, কোনো অসুস্থ নাই, শেপটা মাশাআল্লাহ একদম বসে শেপের মতো একশো একশো কোয়ালিটি, একদম ছটপটা কবুতর মাশাআল্লাহ।
একেবারে অনেক সুন্দর, অনেক সুন্দর। জোড়া হইলে পাঁচ হাজার টাকা বেশি হইতো।
ওকে ঠিক আছে। সো দর্শক এখানে আছে একটা বিউটি কবুতর, বাইরে বাইরে রিং এর বিউটি।
হ্যাঁ কোয়ালিটি,
আজকে দিব ইনশাল্লাহ ফাইনাল দামে নাকি ভাই?
হ্যাঁ পঁয়ত্রিশশো টাকা একদম,
একদম। সো দর্শক এই পেয়ারটা যদি কোনো ভাই ব্রাদার নেন ডাবল রিং এর সাদা বিউটি কবুতর। হ্যাঁ ভাই আপনারা এখন তো ঠিকই শুনছেন, ঠিকই দেখতেছেন।
একবারে জিরাফ গলার, ঠিক আছে? আদাত না হইলে নেওয়ার দরকার নেই খাবার, মাত্র পঁয়ত্রিশশো টাকা।
আচ্ছা মাত্র কত ভাই? সো দর্শক এই পেয়ারটা যদি কোনো ভাই ব্রাদার নেন দাম পড়বে একদম পঁয়ত্রিশশো টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্তে কড়া কোয়ালিটি ভাই, সাদা বিউটি এক হাজার, সাদা বিউটি কবুতর সাদা বিউটি কবুতর এক হাজারও পাওয়া যায়, পনেরোশো পাওয়া যায়, দুই হাজারও পাওয়া যায়, কিন্তু কোয়ালিটি ফুল কবুতর কিনতে হলে টাকা একটু বেশি লাগবে নাকি ভাই?
দেখে নিবেন, দেখে নিবেন, একদম সাইজ কোয়ালিটি দেখে নেবেন, ঠিক আছে? যারা সুন্দরের পূজারি ষাট হাজার টাকার কবুতর আজকে তাদের জন্য মাত্র, হ্যাঁ
ফিরোজ ভাইয়ের হাতে আছে একটা
ভাই ধরতে পারতাছি না, এত বড় সাইজের কবুতর, ঠিক আছে?
মাশাআল্লাহ, জি ওপাল।
হ্যাঁ ওপাল, ওপাল কালারের একটা বোম্বাই কবুতর,
আচ্ছা, এটা কি অবস্থা, প্রাইসটা কি অবস্থা ভাই?
কত বড় সাইজের দেখছেন? প্রাইস একদম রিজনেবল প্রাইস, এটা প্রাইস থাকবে মাত্র পঁচিশশো টাকা।
কত? কোথাও পঁচিশশো টাকা। এই কবুতরে যদি কোনো ব্যবধান নেন দাম পড়বে একদম পঁচিশশো।
কারো কাছে এই কালারে যদি মাদি থাকে আমার কাছে বিক্রি করতে পারেন ইনশাল্লাহ, টাকা নিয়ে সমস্যা হবে না।
হ্যাঁ ওকে। সো দর্শক ফিরোজ ভাইয়ের হাতে আছে একজোড়া আনকমন কবুতর।
হ্যাঁ এই দেখেন ক্লাসিক গোল্লা, ঠিক আছে?
এ কি কবুতর ভাই? ক্লাসিক গোল্লা, ক্লাসিক গোল্লা চুইঠাল।
হ্যাঁ চুইঠাল, ঠিক আছে? হ্যাঁ চুইঠাল, অনেক সুন্দর এই পেয়ারটা, মাত্র পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো টাকা
আচ্ছা জি ভাই, শুধু পঁচিশশো। এই পেয়ারটা যদি কোনো ব্যবধান নেন দাম পড়বে একদম পঁচিশশো টাকা। যারা চিনবেন জানবেন তারা নেবেন, যারা কবুতর ভালোবাসেন, যারা এইসব লাইনের কবুতর ভালোবাসতে চান তারাই নেবেন নাকি ভাই?
তারাই নেবেন। হ্যাঁ মাত্র পঁচিশশো টাকা।
শুধুমাত্র কত ভাই?
যারা এই সুন্দরটা উপভোগ করতে চান তারা নিতে পারেন, ঠিক আছে?
ওকে ঠিক আছে দর্শক, আমরা আরেক জোড়া কবুতর ইনশাল্লাহ আপনাদের দেখাচ্ছি, যাদের পছন্দ হবে তারাই নেবেন ইনশাল্লাহ। সো দর্শক ফিরোজ ভাইয়ের হাতে আছে এক পিস কবুতর। ও বাইরে ভাই, কি কবুতর বেটা?
স্টেন্সিল গোল্লা ভাই, স্টেন্সিল গোল্লা, গোল্লা।
স্টেনসেল, স্টেনসেল গোল্লা কবুতর আছে। কি অবস্থা এটার?
এই মাদিরা যদি কোনো ভাই বন্ধু নেয় একদম দুই হাজার টাকা, একদম দুই হাজার টাকা।
একদম দুই হাজার টাকা। স্টেনসেল গোল্লা কবুতর যদি কোনো ভাবে মাঝে নেন দাম পড়বে একদম দুই হাজার টাকা। বাংলাদেশে যে কোনো প্রান্তে কবুতর ডেলিভারি, যাদের পছন্দ হবে, যাদের ভালো লাগবে তারা একটু লাড়া ছাড়া দেন না ভাই কবুতরটা।
এই যে দেখেন, এই যে দেখেন কবুতরের কোয়ালিটি দেখেন, ঠিক আছে?
এই অনেক সুন্দর আল্লাহর রহমতে। ফিরোজ ভাইয়ের হাতে আছে এক পিস কবুতর, আমরা ব্যালেন্সটা দেখাবো। একদম ওয়ান টেল না হইলে ভাই পৃথিবীর চ্যালেঞ্জ, এরকম কোয়ালিটির কবুতর ভাই এই দামে আছে, যেই দামে দিব ভাই।
দেখছেন নেওয়ার দরকার নেই। এই যে দেখেন চোখটা আমি একটু দেখাই, জাস্ট চোখ দেখেন, প্রেসারের চোখ, হ্যাঁ বৈশিষ্ট্য।
হুম জি ভাই
এটার দাম থাকবে মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো টাকা এই কবুতরটা যদি।
হ্যাঁ মাত্র পনেরোশো টাকা। এটা কিন্তু টেডির মতো দাঁড়াইছে, ঠিক আছে?
জি ভাই
জাস্ট এই বাইরের দেশের যে এই আপনার ব্লাড লাইনের যে কবুতরগুলো, এগুলো একটু স্ট্যান্ডিং একটু ভিন্ন হয়।
জি
এই যে আমি একটু দেখাই, দেখেন এটা কিন্তু মাদি কবুতর, বাট স্ট্যান্ডিং কি কিভাবে নিছে দেখছেন?
আচ্ছা,
এটা মানে টেডি কবুতরের মতো স্ট্যান্ডিং নিছে এই রেসারটা, বুঝছেন?
কালারটা কিন্তু সেই। আচ্ছা একদম কত ভাই দিয়ে দিছেন?
মাত্র পনেরোশো টাকা, ঠিক আছে? হ্যাঁ যারা ভালো ব্লাড নিয়ে কাজ করতে চান তারা এইসব কবুতর নিতে পারেন, ঠিক আছে?
ওকে।